পাঠিয়েছেন। পাঠানোর পরে আমাদেরকে এই পৃথিবীতে কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা এই পৃথিবীতে যে কয়দিন থাকবো সে কদিন শান্তি পাবো, এবং এই পৃথিবীর থেকে আমরা যেদিনকে বিদায় নেব, যেটা আমাদের জন্য পরকাল আখেরাত, সেই কালের শুরু আছে। কিন্তু বাকি ওয়াজটা করেন না আপনারা কেমন? হ্যাঁ, শুধু মুখ বুজে থাকবেন, ওরম বক্তা আমি না, আমার সাথে দোয়ার কি ধরা লাগবে। আমরা এমন এক জগতে যাচ্ছি যে জগতের যে জগতের শুরু আছে শেষ নাই। সেই অনন্তকাল আমরা যারা পাশ করতে পারবো, সাকসেস হতে পারবো, আল্লাহ পাক বলছেন যে তারাই হবে শ্রেষ্ঠ, তারাই হবে কামিয়াবি। আর যারা ওই জগতে ফেল করবে তাদের থেকে কপাল পোড়া, তাদের থেকে হতভাগা আর কেউ হবে না। আমরা এখানে এসেছি, এই মাহফিলের আয়োজন করেছি, যা কিছু আমরা করি আমাদের উদ্দেশ্য একটাই, আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের হুকুম মানা। কথা বলুন ঠিক কিনা? আমরা চাষবাস, চাকরি বাকরি, ওয়াজ মাহফিল, নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, যা কিছু আমরা করি, আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর হুকুম পালন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা ঈমানদার, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলের উপরে ঈমান এনেছে, যারা কিতাবের উপরে ঈমান এনেছে, যারা পরকালের উপরে ঈমান এনেছে, জান্নাত জাহান্নামের উপরে ঈমান এনেছে, আমি আল্লাহ তাদেরকে ঈমানদার বলে ডাক দিয়েছি। ঈমানদার যারা, তারা পৃথিবীতে সংগ্রাম করে, আন্দোলন করে, মিটিং করে, মিছিল করে, তারা যা কিছু করে একমাত্র আমি আল্লাহর জন্য, আমার পথে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যারা সংগ্রাম করে আল্লাহর বিধানের বিরুদ্ধে অন্য পথে, তাদের পরিচয় আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
যারা কাফির তারা সংগ্রাম করে, আন্দোলন করে কার পথে? তাগুতের পথে। আমার বাবাজিরা, ভাইয়েরা, আমার দেশে একদল দাড়িওয়ালা, একদল টুপিওয়ালা, একদল জুব্বাওয়ালা, একদল মুসলমান পরিচয় দেওয়া, এরা আজকে তাগুতের পথে সংগ্রাম করলো, তাগুতের পথে মিটিং করলো, মিছিল করলো, তাগুতের জন্য টাকা খরচ করলো, তাগুতের জন্য রাত জাগলো, তাগুতের জন্য সারাদিন কষ্ট করলো। এরপরে যখন মৃত্যুবরণ করলো, ওই মরা লাশটাকে আমরা কবরের ভিতরে যখন দিতে গেলাম, তখন আমরা কি বলে তাকে দিলাম? বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আমি এই মরা লাশটাকে এখন রসুলের দলে ভর্তি করে দিয়ে গেলাম। ও মুসলমান, বিবেকী জিজ্ঞেস করুন, সারা জীবন আপনি ফিরাউনের পথে, নমরুদের পথে, কারুনের পথে, হামানের পথে, সাদ্দাদের পথে, বর্তমান জামানার যারা আজকে তাগুত রয়েছে, যারা আল্লাহর বিধান মানে না, যারা আল্লাহর বিধান মানুষদেরকে মানতে দেয় না, তাদেরকে আমার আল্লাহ এই কোরআনে বারবার বলে দিয়েছেন তারা হচ্ছে তাগুত, তারা তাগুত, তারা তাগুত। এইবার আমার নাম বলা লাগবে না, দলের নাম বলা লাগবে না, আপনারা নিজেরাই ভালোই মতো জানেন। এখানে পাঁচ বছর থেকে নব্বই বছরের বৃদ্ধ মানুষ, নারী পুরুষ সবাই জানেন কারা আল্লাহর কোরআন চায় আর কারা আল্লাহর কোরআন চায় না। কেউ বাবার, কেউ দাদার, কেউ চোদ্দ গোষ্ঠীর আদর্শ এই সমাজে কায়েম করতে চায়। কথা বলুন ঠিক কিনা? কিন্তু